রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ একাদশীর পরের দিন দ্বাদশী। একাদশীর দিন বিভিন্ন রকম নিয়ম থাকে, কিন্তু দ্বাদশীর দিন তেমন কোনো নিয়ম থাকে না। আমাদের সংসারে আমি ছাড়া কেউ একাদশী ব্রত করে না, আমার স্বামী সন্তান এগুলি করে না। আমি কখনো জোরও করি না তাদেরকে, আর করবও না, কারণ আমাকে কেউ নিরামিষ খাওয়ার জন্য জোর করেনি, একাদশী ব্রত করার জন্য জোর করেনি। সেটা আমি নিজে থেকেই করেছি এবং সেই ভক্তি মনটা হয়েছে তাই জন্য আমি করি। তাই তাদেরও মনে যখন এগুলি আসবে তখন তারা করবে। শুধু আমি একটাই কথা বলেছিলাম, তুলসী মালা কণ্ঠে ধারণ করার জন্য, তাই তারা করেছে এবং তারা প্রতিদিন তুলসী গাছে জলদান করে। তাই এই বিষয় নিয়ে আমি একজন গুণী ব্যক্তির কাছে একটা কথা শুনেছি এবং তার থেকে আমার মনে হলো যে তুলসী মালা তাদেরকে পরাই। কারণ এর আগে আমি মনে করতাম যে মাছ মাংস খেয়ে তুলসী মালা কণ্ঠে ধারণ করা হয়তো অপরাধ। তাই যে বিষয়টি শুনেছি, আমাদের ভগবান ভক্তি করতে হলে আমাদের তুলসী মালা পরা উচিত। কারণ যেমন আমরা কোনো স্কুলে ভর্তি হলে আমরা স্কুলে ফার্স্ট হই বা লাস্ট হই, কিন্তু আমাদের স্কুল ইউনিফর্ম বলো পরে সেখানে যেতে হয়। তেমনই ভগবান ভক্তি করতে হলে আমাদের তুলসী মালা কণ্ঠে ধারণ করতে হবে, মানে এটাও একটা ইউনিফর্মের মধ্যেই পড়ে বলতে গেলে। তাই আমরা সেটি পরে ভগবান ভক্তিতে ফার্স্ট হলাম কিংবা ভক্তিপথে এগোতে পারলাম কি পারলাম না সেটা পরের কথা, কিন্তু আমাদের পরে থাকতে হবে। তাই আমিও সেটাই মনে করলাম যে পরিয়ে তো দিই, তারপরে ভগবানই চাইবে যে কি হবে না হবে। আজ এই রান্না, আজ রবিবার, যেহেতু এই দ্বাদশী পড়েছে রবিবারের দিন, তাই সেই রবিবারের দিন একটা চল আছে মাংস খাওয়ার। তাই সন্তানদের মুখের দিকে চেয়ে সে পারি না যে দ্বাদশী, তাও মাংস আমাকে করতেই হবে। আর একাদশীর দিন যদি রবিবার পড়ে তাহলে আমি আর বলি আমি এদিন আর করবো না মাছ মাংস, তা সেটা শোনে। সবজিগুলো কাটা হয়ে গেল, এবার এই বালতির মধ্যে খোলাগুলো তুলে রাখি, কারণ উপরে ফুল গাছের গোড়ায় দিলে পরে সার করে দিলে বেশ ভালোই হবে। আমরা সবজির খোলা এইভাবেই কাজে লাগাই। এদিকে বড় ছেলে যাবে ছবি আঁকার স্কুলে, তাই ওকে একটুখানি গুছিয়ে দিই, আর ও চলে যাচ্ছে। এদিকে আবার শুরু হলো ছোট ছেলের বায়না, উনি লজেন্স খাবে, ওই টিভি দেখবে আর অ্যাড হলে এটা খাবো সেটা খাবো, আমার বায়না। এখন দাদার সঙ্গে যেতে দাওনি, আমার তাহলে লজেন্স দাও। ওই দেখো লজেন্স নেওয়ার জন্য কি করছে, এত চিল্লাচিল্লি, ওর দাদাও শুনতে পেয়েছে লজেন্স খাবে, উপরে চলে আসলো লজেন্স নিতে ও। আর দেখো লজেন্স নিয়ে কি আনন্দ। এবারে রান্নাঘরে চলে আসলাম, এখানে তো কাজের শেষ নেই, শুধু হাত ধোবো আর সবজি ধোবো আর শুধু হাত ধোয়া ধুই। যাই হোক, আজকে মনে করছি আগে নিরামিষ রান্নাটাই করব, কারণ ওদের স্কুল নেই, স্বামীর আজকে কাজেও নেই, কাজ বন্ধ।
তাই কাজের ছুটি সেদিন আমার মনে হয় যেন আগে কি করব কি করব না এই চিন্তাই করি, কিন্তু সেদিন আরো বেশি করে লেট হয়। এই রবিবারের দিন হওয়া মানে সেদিন আরো বেশি কাজ যেন আরো ঝিমিয়ে চলে। তাই যা হোক আজকে নিরামিষ রান্নাটা আগে করব। তা সকালবেলায় যা আমরা ভাত খেয়েছি বা সকালবেলার যে বাসনপত্র সেগুলো আগে মনে করলাম মেজে নিই, কারণ ওই একসাথে অনেক বাসন দেখলে না মনে হয় যেন বাবা কত বাসন, তাই মনে করলাম কটা বাসন মেজে নিই। আর এই মাজতে মেজে আবার জলটা ঝরিয়ে তারপরে আবার রাখতে হবে, কারণ আগের বাসনগুলো আছে সেগুলো আবার তুলে রাখবো র্যাকে, এগুলো আবার ঝরিয়ে রাখবো। এই বাসন মাজা হয়ে গেলে রান্নায় হাত দেবো। আর রান্না করতে গেলে তো সেই রবিবারের দিন রান্না কখন যে শেষ হবে তার ঠিক নেই। রবিবারের দিন অনেকটা যেন লেট হয়ে যায়, কারণ ওই এদিক ঘুরতে ওদিক ঘুরতে নড়তে চড়তে যেন দেরি হয়ে যায়। আর এই সন্তানদের তো সেই নিয়েই এখন সারাদিন, কারণ আগে মনে করতাম একটা সঠিক সময় ভিডিও করব, ভিডিও দিতাম, এখন সেটা আর উপায় হচ্ছে না। কারণ ছোট ছেলেটা অনেক ছোট ছিল তখন আর অত ওকে পড়ানো লেখানোর ব্যাপারটা ছিল না, মুখে মুখে পড়াতাম, কিন্তু এখন লেখাতে হবে, কিছুদিন পরে আবার ভর্তিও করাতে হবে, সেই জন্য একটু পড়ার দিকে নজরটা বেশি দিতে হচ্ছে। সেই কারণে যেটুকুনি সময় পাচ্ছি ওই ছোট আকারে টিপস তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। আর যেটা প্রথমে বলেছিলাম যে কোন পাত্র খালি রাখতে নেই, সেটা হলো লবণের পাত্র। কারণ আমরা কথাই বলি নুন আনতে পান্তা ফুরায়, তাই লবণ কখনো ফুরিয়ে বা মানে লবণের দানিতে কখনো খালি করে রাখবেন না, তাহলে অভাব চলে আসবে। আর এই লবণদানিতে কখনো মুখ আলগা করে রাখবেন না। কখনো আমরা দেখি রান্নার সময় মানে অনেক সময় ধরেই আলগা অবস্থায় রেখে দেওয়া হয়, এরকম করে রাখলে বলো অভাব দরিদ্রতা আসবে। আর শত্রুতা বৃদ্ধি হয় লবণে যখন জল আসে, আর তার সাথে সাথে যখন ভাতের পাতে লবণ পড়ে থাকে তাতে শত্রুতা বৃদ্ধি হয়। আর বিশেষ করে লবণের পাত্র রাখবেন কাচের পাত্র রাখা খুব ভালো। যদি সেটা সম্ভব না হয় তাহলে চীনামাটির পাত্রে রাখবেন, তাহলেও হবে। কিন্তু অন্যান্য পাত্রে রাখা বলে ভালো নয়, সুখ সমৃদ্ধি নষ্ট হয়। তাই চেষ্টা করবেন কাচের পাত্রে বেশি করে রাখার। বাঁধাকপিটা বনিয়ে অনেকটা হয়ে গেছে, একেবারে আর কড়াইয়ে ধরবে না, দুবার করে দেবো মনে করছি। আর একটুখানি সেদ্ধ হয়ে গেলে আবার কমে যাবে, তখন আবার দিয়ে দেবো। কড়াই বড় কড়াই আছে, আর ইচ্ছা করে বের করলাম না, অত বাসন একসাথে বের করতে ভালো লাগে না। তবে আবার এদিকে পনি দিয়ে পাঠালো, বললো পনি করো, তাই পনির তো পনির ঝোল হবে। কোনোদিন কচুর মুখে দিয়ে পনির করি, কোনোদিন আবার পটল দিয়ে করি, যেদিন যেমন ইচ্ছা হয় সেদিন তেমন জিনিস দিয়ে করি। কোনো রকম নিয়ম নেই যে এই দিয়ে এই রান্না করতে হবে, মনের ইচ্ছা মতো যেমন ইচ্ছা তেমন রান্না করি।
তাই এই রান্না করার জন্য আবার এদিকে রেখে দিই। আর রবিবারের দিন তো রান্না এটা ওটা নতুন করে সৃষ্টি হয়ে যায়, এক ভেবে রান্নাঘরে ঢুকবে আবার নতুন আর অন্য কিছু হয়ে যাবে। তবে আজকে আর বেশি কিছু করবো না, এই এই রান্নার মধ্যেই থাকবো। কারণ এই বাঁধাকপি সেদ্ধ করতে করতে যে কত সময় লাগে, কারণ এই সেদ্ধ করতে করতে অনেকটা সময় লাগে, আবার যখন ভাজবো তখনও অনেক সময় লাগে। অনেকে বাঁধাকপি রসা রসা খায়, আবার অনেকে শুকনো খায়। তো আমি একটু শুকনোও করি মাঝে মাঝে, আবার একটু রসা রসাও করি। তবে রুটি দিয়ে খেলে রসা রসা ভালো লাগে। তা সে আমাদের তো রুটি খাওয়ার প্রচলন নেই অত। আর এদিকে তো আবার হাওয়া হলে পরে আমার একটু বন্ধ করতে হয় মাঝে মাঝে, যখন ধোয়া ধোয়া হয়ে যায় তখন জানলাটা খুলে দিই, আবার যখন বাইরের থেকে হাওয়া আসে তখন আবার বন্ধ করে দিই, নাহলে গ্যাসে হাওয়া লাগে। তাই এদিকে রান্না আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে মাংসটা পাঠিয়ে দিল। ছেলের হাত দিয়ে পাঠায়নি, কারণ এক একার করে দেবে, সেই জন্য আগে ওর দিয়ে পনি পাঠালো, তারপরে নিজে এসে মাংসটা দিয়ে গেল। এদিকে ম্যারিনেট করে রাখি, ম্যারিনেট করে রাখার পরে আবার ওদিকে রান্নায় হাত দেবো। এই রান্নাটা সবার লাস্টে করব, আর শেষে করব। এদিকে আবার তোমরা আবার মনে করো না যে হলুদের পাত্র তো এক একার, আসলে হলুদের পাত্র দুটোই হলুদ রঙের তো, সেই জন্য বোঝা যাবে না। আর এটা হলো চিনে মাটির পাত্রে লবণ রাখি, যেটা আমিষ লবণ। তেলের বোতলও আলাদা করে রাখা আছে যাতে বুঝতে সুবিধা হয়, কিন্তু হলুদের পাত্রটা একটু বুঝতে অসুবিধা হয়, কারণ হলুদ হলুদ রং, মুটকিও হলুদ রং, সেই জন্য বুঝতে অসুবিধা হয়। কিন্তু একটা মোটা চ্যাপটা আর একটা উঁচু, এটা দেখে বুঝতে হয়। এদিকে ওটা ম্যারিনেট করে রেখে দিলাম আলাদা করে। এদিকে এদিকে রান্নাটা তাড়াতাড়ি করে মিটিয়ে নিই। আর রান্নার পরে তো আবার ছেলেদেরকে সামলানোর ব্যাপার থাকে, কারণ ওর বাবার এই রবিবারের দিন ছুটি থাকে যেমন, ছেলেরাও দুষ্টুমি তেমন বেশি বেশি করে করে। আবার শনিবারের দিন ছুটিটা আমাকে একাই সামলাতে হয়। এই যে কৌটো দুটিকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, দুটো দুরকম কৌটো। এদিকে একটু বাটনা করে নিই। বাটনাটা করতে আমার একটু সুবিধাই হয়, কিন্তু জানো একদম অল্প বাটনা না হতেও চায় না, তাই একটু মাঝে মাঝে বেশি করে করে রেখে দিই ফ্রিজের মধ্যে। আবার কোনো কোনো দিন আবার যেটা গুঁড়ো মশলা বাজার থেকে যেটা প্যাকেটিং থাকে সেগুলোই কাজ চালিয়ে দিই। একদম সামান্য সামান্য মশলা দিতে হয়, সেই কারণে একদম সামান্য হয়ও না ওই মিক্সিতে। আর আমরা একদম মশলাপাতি বেশি একটা খেতে পছন্দ করি না, যত হালকা খেতে পারি, একদম মশলা পছন্দও করি না। আর আমি তো খুব একটা পছন্দই করি না, আর আমাদের ছেলেরা তো ওদের কোনো মশলার ব্যাপার না, ওদের মিষ্টি হলেই, সমস্ত রান্নায় মিষ্টি হলেই ভালো হয়। এদিকে মাংসটা রান্না শুরু করে দিলাম, ওদিকে নিরামিষ রান্না সমস্তটা হয়ে গেছে। এবার মাংসটা রান্না করব। এদিকে আমাকে বললো যে আজকে বলো মাংস বেশি ঝোল করবা না, কারণ ঝোল ওই ওঠে না, বললো একটু কষা কষা মতো করে রাখবি তাতেই খাবো।
তা আগে যেমন হতো আর কি, মানে ওরা যা রেখে দিত সেই মেয়েদের যা হয় সমস্তটা নিজেদের খেয়েই ফুরাতে হতো। এখন তো আর সেটা হয় না। আর সেই মাংস বা যে জিনিসই বলো না কেন ফেলে দিতে হয় আমিষ জিনিসে, ওরা না খেয়ে তুলতে পারলে। তাই মনে করে যে এখন আর থাক। আর এই সমস্যাটা বেশি করে হয় কি, এই নিরামিষ যেদিনকে রান্না, আমিষ রান্না হয়, আমার স্বামীর একটু মন খারাপ করে যে আমার সামনে খাবে, তার একটু ভালো লাগে না আর কি। যাই হোক, সেই সব জিনিসগুলি পার করে করে আস্তে আস্তে আসছি। আর রান্নাটা এবার সমাপ্ত হয়েছে, বাঁচা গেছে। কারণ এই রান্না ওদিকে স্বামী বসে পড়েছে খাওয়ার জন্য, ওদিকে দিয়ে আসলাম মাংস। মাংসটা আগেই দিয়ে আসলাম, এগুলো একসাথে দিলে আবার এক একার করে ফেলবে। এবার এগুলো আস্তে আস্তে আমি দিয়ে আসব। আর বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে। টাটা, রাধে রাধে।